দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এক নম্বর বালিয়াড়ি। ব্রিটিশ বিজ্ঞানী ব্যাগলন এই বালিয়াড়িকে দুটি ভাগে ভাগ করেছেন উনিশশো একচল্লিশ সালে। এক তির্যক বা বারখান বালিয়াড়ি, দুই অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি। দ্বিতীয় মেন ভূমিরূপ হলো লোয়েস সমভূমি। এবার এগুলো সম্পর্কে আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। এক বালিয়াড়ি। বায়ুর প্রবাহ পথে শিলাস্তূপ, গাছপালা প্রভৃতির বাধায় বায়ুবাহিত বালি স্তূপাকারে সঞ্চিত হয়ে যে উঁচু ঢিপের মতো ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় বালিয়াড়ি। কি বললাম তাহলে? বায়ু প্রবাহিত হওয়ার সময় গাছপালা, শিলাখণ্ড প্রভৃতির বাধায় বায়ুবাহিত নুড়ি কাকর বালি প্রভৃতি এক স্থানে স্তূপাকারে সঞ্চিত হয়ে যে উঁচু ঢিপির মতো ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় বালিয়াড়ি। ব্রিটিশ বিজ্ঞানী ব্যাগলন উনিশশো একচল্লিশ সালে বালিয়াড়িকে দুটি ভাগে ভাগ করেন। ক তির্যক বালিয়াড়ি বা বারখান বালিয়াড়ি। বারখান শব্দের অর্থ হলো বালির পাহাড়। বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অবস্থিত অর্ধচন্দ্রাকার বালিয়াড়িগুলিকে বলা হয় তির্যক বালিয়াড়ি। কি বললাম তাহলে? বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অবস্থিত অর্ধচন্দ্রাকার বা চাঁদের আকারে নেয় বা অর্ধেক চাঁদের ন্যায় যে ভূমিরূপ গঠন করে সেই বালিয়াড়িকে বলা হয় তির্যক বালিয়াড়ি। বৈশিষ্ট্য এক নম্বর, বায়ু প্রবাহের সময় আড়াআড়ি ভাবে গঠিত হয়। দু নম্বর, এটি দুটি শিং রয়েছে। তিন নম্বর, এটি অর্ধ চাঁদের ন্যায় আকৃতি ধারণ করে। বোঝা গেল? খ অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি। শিব কথাটির অর্থ হলো তলোয়ার। বায়ু প্রবাহ পথের সমান্তরালে দীর্ঘ ও সংকীর্ণ শৈলশিরার মতো যে বালিয়াড়ি গড়ে ওঠে তাকে বলা হয় শিব বালিয়াড়ি। কি বললাম তাহলে? বায়ু প্রবাহ পথের সমান্তরালে দীর্ঘ সংকীর্ণ শৈলশিরার মতো যে বালিয়াড়ি গড়ে ওঠে তাকে বলা হয় শিব বালিয়াড়ি। দুই লোয়েস সমভূমি। উৎপত্তি। জার্মান শব্দ লস থেকে এটি উৎপত্তি লাভ করেছে, যার অর্থ হলো স্থানচ্যুত বস্তু। এই শব্দটি প্রথম ব্যবহার করেন ভন রিক্টোফেন। মরুভূমি অঞ্চলে হলুদ বর্ণের শিথিল সূক্ষ্ম পলল কণাকে বা পলিকণাকে বলা হয় লোয়েস। মরু ও মরুপ্রায় অঞ্চলে এই লোয়েস কণাগুলি বায়ু দ্বারা বাহিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তখন তাকে বলা হয় লোয়েস সমভূমি। কি বললাম তাহলে? মরু ও মরুপ্রায় অঞ্চলে লোয়েস কণাগুলি বায়ু দ্বারা বাহিত হয়ে এক স্থান থেকে গিয়ে অন্য স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তখন তাকে বলা হয় লোয়েস সমভূমি। বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আমি ভালো করে আলোচনা করে দিলাম। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।